Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আগামী যে লড়াই, সেই লড়াইয়ে আমরা এই সামন্তবাদী প্রভুদের যারা দালালি করছে, একচেটিয়া পুঁজিপতিদের যারা দালালি করছে, আম্বানি আদানিদের যারা দালালি করছে, যারা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে এই শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইকে জয়যুক্ত করব।
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আজ 7ই নভেম্বর, আপনারা জানেন নভেম্বর বিপ্লব এই আজকের দিনে হয়েছিল।
এই শপথ আমরা আজকে গ্রহণ করে আজকের অনুষ্ঠানকে সমাপ্তি
খেটে খাওয়া শ্রমজীবী মানুষের বিপ্লব,
এখানে সমাপ্তি ঘোষণা করছি।
মার্ক্সবাদ লেনিনবাদে বিশ্বাসী
আর তার আগে এই যে মহান নভেম্বর বিপ্লব এমনি এমনি তো হয়নি, রাশিয়ার জার শাসনের অবসান এমনি এমনি হয়নি, তাদের মধ্যেও অনেক রকম ভেদ বিভেদ এবং অনেক রকম অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, বহু শ্রমিকের রক্তে, বহু কৃষকের রক্তে রঞ্জিত এই লাল পতাকা।
গোটা বিশ্বের মানুষের সাথে, গোটা দেশের মানুষের সাথে, বাঁকুড়া জেলার মানুষের সাথে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হল
সেখানে যে নভেম্বর বিপ্লব 7ই নভেম্বর হয়েছিল কমরেড লেনিনের নেতৃত্বে, সেই নভেম্বর বিপ্লবের পর পেত্রোগ্রাদের ক্ষমতা দখল করার পর সেই জায়গার গরিব মানুষরা, অবহেলিত মানুষরা, জার শাসিত সামন্তবাদী শাসনে যারা পদদলিত, সেই সমস্ত মানুষদের রাজত্ব কায়েম হয়েছিল।
১০৯তম মহান নভেম্বর বিপ্লব। খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে আন্দোলন, সেই আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ পাঠ হলো এই নভেম্বর বিপ্লব।
তার ঢেউ সারা পৃথিবীতে লেগেছিল, যার ফলে চীন, ভিয়েতনাম বিভিন্ন জায়গাতে গরিব মানুষ ক্ষমতা দখল করেছিল।
মার্ক্সবাদ লেনিনবাদে বিশ্বাসী সারা বিশ্বের মানুষ আজকের দিনটিকে সম্মান করে।
আজকে আমরা আগামী যে লড়াই, সেই লড়াইয়ে আমরা এই সামন্তবাদী প্রভুদের যারা দালালি করছে, একচেটিয়া পুঁজিপতিদের যারা দালালি করছে, আম্বানি আদানিদের যারা দালালি করছে, যারা ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করে এই শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইকে জয়যুক্ত করব।
পুঁজিবাদের বিরুদ্ধে এই মহান নভেম্বর বিপ্লব অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আমাদের সারা পৃথিবীর সঙ্গে ভারতবর্ষ এবং পশ্চিম বাংলার সর্বত্র, তার সঙ্গে বাঁকুড়া জেলার জয়পুর ব্লকেও পালিত হলো ১০৯তম নভেম্বর।
এই শপথ আমরা আজকে গ্রহণ করে আজকের অনুষ্ঠানকে সমাপ্ত।